আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন আপুরা, ভাইয়ারা, আমার প্রিয় বন্ধুরা? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। আজকে আপনাদের সবাইকে আমার ছাদ বাগানটা ঘুরিয়ে দেখাচ্ছি। আর আমার ছাদ বাগানে কত কত রকমের সবজি হয়েছে দেখাবো, শেয়ার করব। আপনারা সাথেই থাকুন আর দেখতে থাকুন আমার ব্লগগুলো কেমন লাগে। আর ছাদ বাগানে দেখি যে অনেক সময় ছাদ বাগানে হোক, ছাদ কৃষি হোক, দেখি অনেক জায়গা থেকে পুরস্কার পায়। আমি শুধু ছাদ বাগান করেই যাচ্ছি। আমি কিন্তু একজন সফল ছাদ বাগানি। আমার ছাদ বাগানে আমি যা লাগাই অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। আমার ছেলে বৌমা ওরা সবজি তুলছে, ওরাও অবাক হয়ে গিয়েছে যে এত এত ফল। বেগুন, প্রচুর বেগুন হয়েছে, টমেটো, মরিচ, পেঁয়াজ, তাছাড়া মিষ্টি কুমড়া, অন্যান্য সবজি, ফুল অনেক কিছুই আছে আমার ছাদ বাগানে। আমার ছাদ বাগানে বিভিন্ন রকম যেমন ফুল আছে, সবজিও আছে, ফলও আছে। আপনারা দেখবেন, আপনারা নিজেরাও করবেন। আসলে আমরা সংসার, পরিবার সব কিছু সামলিয়েই আমরা নারীরা ঘরে বসেই অনেক কিছু করতে পারি। যেমন আমি বিজনেস করি, পরিবার সামলাই, আমি একজন ইউটিউবার, আমি একজন ব্লগার, ব্লগিং করি, ইউটিউবিং করি, সব মিলিয়ে তারপরে তো ছাদ বাগান করি। প্রতিদিন তো আমার ছাদ বাগান আপনাদের কাছে শেয়ার করি। দেখুন আমার ছাদ বাগানে বিভিন্ন রকমের লিলি, অর্কিড, বিভিন্ন রকমের ফুল আছে, রঙ্গন ফুল আছে, অনেক রকমের ফুল আছে। আর সবজি তো আছেই। সবজি এবার আমার পেঁয়াজ আর কাঁচামরিচ, টমেটো, বেগুন প্রচুর হয়েছে, কিন্তু বাজারে একেবারেই দাম নেই। কারণ কি হয় হোক, আমার ছাদ বাগানে আমি যেটা করি সেটা সবাইকে দিয়ে থুয়ে খাই, ভালোই লাগে। আসলে নিজে চাষ করলে নিজে দেখবেন কত যে আনন্দ, যারা বাগান করে তারা বোঝে। আমি তো তেলের পটগুলোও ফেলি না। আর ফুল তো দেখুন, আমার বাগানে ফুল বিভিন্ন রকমের ফুল আছে। আগে তো আরও ফুল ছিল, জবা ফুল ছিল আমার অনেক অনেক কালার, পুত্তলিকা। কিন্তু ওই যে মানুষকে যখন আমি বাগান পরিষ্কার করতে দিই, তা ওরা বোঝে না, গাছ টাছ গোড়া ছিঁড়ে টেড়ে ফেলে দেয়। তখন দেখা যায় যে গাছগুলো না আর দ্বিতীয়বার থাকে না। আমি এমন কোনো ফুল নাই যে আমাদের এলাকা থেকে যা যা আমি নার্সারিতে দেখেছি সবগুলো কালেকশন করি। অনলাইনেও অনেক গাছ নিয়ে এসেছি আমি, বগুড়া থেকে, রাজশাহী থেকে, বিভিন্ন জায়গা থেকে কালেকশন করি। আমি একজন কিন্তু ছোটোবেলা থেকেই খুব বাগান বিলাসী। আমার শাশুড়িও অনেক বাগান করে, আমার মাও অনেক বাগান করতো। তো দেখুন বন্ধুরা, আমার ছাদ বাগানের পেঁয়াজ, আমি পেঁয়াজ লাগিয়েছি ফেব্রুয়ারিতে লাগিয়েছি। আর এই পেঁয়াজটা তুললাম, কারণ পানি দিচ্ছি দেখে নিচের পেঁয়াজগুলো পচে যাচ্ছে, এই জন্য তুলে ফেললাম।
তো মাশাল্লাহ ভালোই পেঁয়াজ হয়েছে। আমি 7টা টবের মধ্যে দিয়েছিলাম, অনেক পেঁয়াজ হয়েছে এই যে এই ধরনের ইয়েগুলোতে। তো এই তো, আর মরিচও এবার এত হয়েছে যে অবাক করা। মরিচ আমি 12 মাসেই লাগাই, 12 মাসি মরিচ গাছগুলো কেন জানি এখন আর নাই। নাগা মরিচ ছিল, নাগা মরিচও পাচ্ছি না, চারা যে কিনে নেব চারাগুলো পাচ্ছি না। তো এই তো আমি বিকালে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় দিই, সকালে আরও বেশি সময় দিই, 2 ঘন্টা সময় দিই আমার ছাদ বাগানে। তো এবার ঝড়ে আমার ছাদ বাগানে প্রচুর আম হতো, এবার একটা গাছে শুধু আম আছে। হ্যাঁ, গত বছর সেই আম হয়েছে, যদিও ড্রামের মধ্যে, কিন্তু আমি গুনেছি 250 ব্যানানা ম্যাঙ্গো হয়েছিল আমার দুইটা গাছে। তো এত আম হয়েছে, এবার নাই, থাক গাছগুলো রেস্ট নিক, সবই আল্লাহর ইচ্ছা। রিজেকটা কিন্তু আল্লাহর দান, আমরা শত চেষ্টা করলেও ধরে রাখতে পারবো না। যতটুকু আমাদের রেজেকে আছে ততটুকুই খাবো। দেখুন আমার গাছের পেঁয়াজ, মরিচগুলো দেখুন এত এত হয়েছে, ভিতরে দেখানো যাচ্ছে না, প্রচুর মরিচ হয়েছে। আর আমি ছাদ বাগানে ডাঁটা করি, ঢেঁড়স করি, তারপরে মিষ্টি কুমড়া, চাল কুমড়া, এবার পটল দিয়েছি। জানি না পটল হবে কি না, কিন্তু ফুল আসছে, পটলগুলো কেন জানি নষ্ট হয়ে যাচ্ছে। আর <clears throat> মরিচ গাছ এখানে আমি একটা ট্রের মধ্যে দিয়েছি 9টা মরিচ গাছ। তো দেখুন ভিতরে ভিতরে কত মরিচ, আল্লাহ মাশাল্লাহ, কি বলবো আপনাদেরকে। আর ছাদ বাগানে আমি বিভিন্ন রকমের সবজি করি, আবার এই যে বিলাতি ধনিয়া পাতাও আছে। এমন কোনো গাছ নাই যে নাই না। যদিও আমার ছাদটা যদি আরও বড় হতো আমি সেইভাবে সাজাতাম। আর দেখুন তেলের পটের মধ্যে, তেলের পটগুলোর মধ্যেও দিয়েছি, এগুলো তো ভালো হয়েছে। আর বেগুন তো অনেক হয়েছে, অনেক অনেক বেগুন। আমার বৌমা তো ছিঁড়তে পারছে না, কাটারটা আছে ওদিকে, ও টেনে টেনে ছিঁড়ার চেষ্টা করছে। তো বন্ধুরা, আপনারা সবাই যাদের ছাদ আছে, যারা সময় পাবেন তারা করবেন। আমি সময় বের করে নিই, সময় যত কাজেই থাকি না কেন। আমার ছাদ বাগানের এগুলো শেষ সিম বীজ সহ তুলেছি। আর টমেটোতে কেন জানি ছত্রাক হচ্ছে, পানি বেশি হওয়ার কারণে নাকি পানি জানি না, আমি কোনো কিছু স্প্রে করি না তো এই জন্য মনে হয় ছত্রাক হচ্ছে। আমি কোনো কীটনাশক দিই না আমার ছাদ বাগানে, হয়তোবা দিতে হবে, না হলে এভাবে ছত্রাক হচ্ছে কেন জানি না। তো দেখুন বেগুন গাছে আমি বেগুন বিভিন্ন রকম লাগাই, বিশেষ করে এই গোল বেগুনটা।